আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা এই রবি মৌসুমে জমিতে কিভাবে মরিচের চারা রোপণ করব, গাছে কখন কী কী সার প্রয়োগ করব, গাছের পাতা কোঁকড়া সমস্যা কিভাবে দূর করবেন এবং এমন কিছু টিপস জানিয়ে দেব যেগুলো করে নিতে পারলে আপনার মরিচ গাছ ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে মরিচ ধরবে। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। মরিচ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী, যেখানে প্রচুর আলো বাতাস লাগে সেই সব জমিতে আমরা মরিচ চাষ করতে পারি। শুরুতেই আমাদেরকে জমি 3 থেকে 4টা আড়াআড়ি চাষ দিতে হবে এবং শেষ চাষের পূর্বে আমরা হেক্টর প্রতি 10 টন গোবর সার, টিএসপি 100 কেজি, এমওপি 80 কেজি, শতক প্রতি আমরা গোবর সার 40 কেজি, টিএসপি 500 গ্রাম এবং এমওপি 500 গ্রাম এভাবে ছিটিয়ে দেব। তারপর আবার জমিতে 2 থেকে 3টে আড়াআড়ি চাষ দেব। বড় যেগুলা ঢিলা রয়েছে সেগুলা ভেঙে দিতে হবে এবং 2টি মই দিয়ে জমির মাটিগুলো ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। বীজতলার মধ্যে যখন মরিচের চারার বয়স 25 থেকে 30 দিন বয়স হবে তখন আমরা সেই চারাগুলা জমিতে রোপণ করতে পারবো। বীজতলা থেকে চারা তোলার 2-1 ঘন্টার পূর্বে বীজতলাটা পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এতে করে যখন ওই চারাগুলো আমরা তুলব তখন আর শিকড়গুলা নষ্ট হবে না। সারি তৈরির মাধ্যমে মরিচের চারা রোপণ করতে হয়। এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব আমরা 60 থেকে 70 সেন্টিমিটার এবং এক এক চারা থেকে অন্য চারার দূরত্ব 30 থেকে 40 সেন্টিমিটার দূর দূর চারাগুলা রোপণ করব। মরিচের চারার মধ্যে যখন 6টি পাতা বের হবে তখন আমরা সেই সব চারাগুলা জমিতে রোপণ করতে পারবো। এক একটা গর্তের মধ্যে চারা রোপণের সাথে সাথে আপনারা গোড়ার দিকে একটু টিপে রাখবেন যাতে করে চারাগুলা হেলে পড়ে যেতে না পারে। চারাগুলা অবশ্যই বিকেলবেলা রোপণ করতে হবে। রবি মৌসুমে মরিচের চারা লাগানোর উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর এবং নভেম্বর মাস। আর চারা রোপণের সাথে সাথে অবশ্যই চারা গাছের গোড়ার মধ্যে পানি দিতে হবে। এরকম আপনারা প্রত্যেক দিন বিকেলবেলা এক সপ্তাহ বরাবর আপনারা প্রতিদিন বিকেলবেলা গোড়ার দিকে এরকম পানি দেবেন। এতে করে একটা চারা গাছ আর মারা যাবে না। মরিচ গাছের মধ্যে এরকম নিয়মিত পানি দেওয়ার ফলে আপনার গোড়ার দিকে মাটিগুলা ছোটা বাঁধবে। তো আপনারা 2-3 দিন অন্তর অন্তর গোড়ার দিকে মাটিগুলা যে কোনো নিড়ানি দিয়ে এই ছোটাগুলা ভেঙে দেবেন। তো এতে করে দেখবেন আপনার চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে। চারা গাছের বয়স যখন 15 থেকে 20 দিন বয়স হবে তখন আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক সার প্রয়োগ করব। এতে করে চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ছোটো চারা গাছে প্রচুর পরিমাণে ফলন আসা শুরু হয়ে যাবে। শুরুতেই যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। আপনারা শতক প্রতি এই সারটা 500 গ্রাম ছিটিয়ে দেবেন। এই সার দেওয়ার পরে গাছের শিকড় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। শতক প্রতি এই সারের পরিমাণ আপনারা 400 থেকে 500 গ্রাম প্রয়োগ করবেন।
হেক্টর প্রতি আপনারা এই সারগুলা টিএসপি 100 কেজি এবং এমওপি 60 থেকে 70 কেজি ছিটিয়ে দিবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার, যেটা চারাগাছকে খুব দ্রুত বৃদ্ধি করাতে সাহায্য করবে। আপনারা শতক প্রতি এই সারের পরিমাণ 800 থেকে 900 গ্রাম এই সময়টাতে ছিটিয়ে দেবেন। মরিচ গাছে সাধারণত 3টি কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। ঠিক 20 দিন পর পর আপনারা এই সারগুলা প্রয়োগ করবেন। পরবর্তী 2টি কিস্তিতে আপনারা শুধুমাত্র এমওপি ও ইউরিয়া সার জমিতে ছিটিয়ে দেবেন। এই সারগুলা পরবর্তী সময় আপনারা সারের মধ্যখানে ছিটিয়ে দিতে হবে। তো এই সারগুলা দেওয়ার পরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ মরিচ গাছের চারদিকের মাটিগুলা এভাবে কোদাল দিয়ে খুঁড়ে নিতে হবে বা যে কোনো নিড়ানি দিয়েও খুঁড়ে নিতে পারেন। এতে করে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে এবং জমিতে যত আগাছা রয়েছে সবগুলা ধ্বংস হয়ে যাবে। তো শুধু এই কাজগুলো করলেই যথেষ্ট নয়, এরপর আমাদেরকে গাছের দুই পাশের মাটি দিয়ে এভাবে সারি প্রস্তুত করতে হবে এবং নালা তৈরি করতে হবে। এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে আপনারা 25 থেকে 30 সেন্টিমিটার নালা প্রস্তুত করবেন। যদি আপনারা হাইব্রিড জাতের মরিচ চাষ করেন তাহলে ছোটো চারা থাকতেই কিন্তু আপনার মরিচ গাছে এরকম ফুল আসা এবং মরিচ আসা শুরু হয়ে যাবে। আমি যে জাতটি বেছে নিয়েছি সেটা হচ্ছে লালতীর কোম্পানির মরিচ কিং। তো সার প্রয়োগের পর আপনারা জমিতে অবশ্যই সেচ প্রয়োগ করতে হবে। অতিরিক্ত সেচ কখনোই প্রয়োগ করবেন না, এতে চারা গাছ মারাও যেতে পারে। মরিচ গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে পাতা কোঁকড়ার সমস্যা। এই সমস্যা দেখা দিলে আমাদের মরিচ গাছের ফুল ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। প্রাথমিক অবস্থায় আক্রান্ত চারা গাছগুলো জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন, অথবা আপনারা মরিচ গাছের যে অংশটা আক্রান্ত হয়েছে সম্পূর্ণ অংশটা জমি থেকে তুলে ফেলবেন। রাসায়নিক প্রসেসের মাধ্যমে এই একটা কীটনাশক প্রয়োগের মাধ্যমে আপনারা এই পাতা কোঁকড়া সমস্যা দূর করতে পারবেন। প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা সপ্তাহে 2 বার প্রয়োগ করুন, দেখবেন পাতা কোঁকড়া সমস্যা জমি থেকে দূর হয়ে যাবে। এছাড়া যদি আপনারা জৈবিক উপায়ে পাতা কোঁকড়া সমস্যা দূর করতে চান তাহলে সাবানযুক্ত পানি বা নিম কীটনাশক আপনারা জমিতে প্রয়োগ করুন। মরিচ গাছে যখনই ফুল আসা শুরু হয়ে যায় তখন অন্যতম একটা সমস্যা আমরা দেখতে পাই, অর্থাৎ চারা গাছের ফুলগুলা ঝরে পড়ে যায়। তো আপনি এই ফুল ঝরে পড়ার সমস্যা কীভাবে দূর করবেন সেটাও আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এমন একটা পিজিআরের কথা জানিয়ে দেব যেটা আপনার চারা গাছের মধ্যে প্রয়োগ করলে প্রচুর কুশি ও শাখা প্রশাখা বের হবে এবং পাতা ফুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। সেটা হচ্ছে মিরাকুলান। আপনারা 50 মিলি 100 মিলি এরকম বাজারে কিনতে পেয়ে যাবেন। 50 মিলি 70 থেকে 80 টাকা ধরে কিনতে পেয়ে যাবেন। প্রতি লিটার পানিতে আপনারা 1 মিলি হারে 10 দিন অন্তর অন্তর আপনারা এটা চারা গাছের মধ্যে যখনই ফুল আসবে এটা আপনারা চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। এতে করে চারা গাছের নতুন অনেক কুশি ও শাখা প্রশাখা বের হবে। এর পাশাপাশি ফুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে, চারা গাছগুলো এরকম জোপালো হয়ে যাবে।
তো আশা করছি বন্ধুরা, এই টিপসগুলো যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনার মরিচ গাছগুলো এভাবে ঝোপালো এবং প্রচুর পরিমাণে মরিচ ধরাতে পারবেন। শীত মৌসুমে আমরা যারা মরিচ চাষ করার চিন্তা করছি এখনই কিন্তু জমিতে মরিচের চারা রোপণ করে নিতে পারি। আর হাইব্রিড জাতের মরিচ অবশ্যই চাষ করুন। পরবর্তী অন্যান্য ভিডিওর মাধ্যমে মরিচ চাষের অন্যান্য পরিচর্যা জানিয়ে দেব। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।